এই যে কাঁঠালের বিচি আজকে আমি ইয়ে করতেছি, রান্না করব। এই যে এটা করলাম, এই যে রান্না বিচিকে পুরো করতেছি। হ্যাঁ, আলাদা। এগুলো অনেক মজা। রাত্রে ডিনার, আজকে ডিনার হবে এদের দিয়ে। এগুলো আমি শুটকি দিয়ে পাকাবো। আমার শুটকি দিয়ে পছন্দ, মাছ থাকলেও ভালো হয়েছে। আর গোস্ত দিলে পাকাইলে তো ভালো, গোস্ত থাকলে। দেখি গোস্ত দিয়ে পাকা যায় কিনা। গোস্ত দিয়ে পাকাতে গেলে ভালো হবে। এই যে হয়ে গেছে। এই যে আর কিছু আছে, এগুলো দেখি, এগুলো পানি দিয়ে ইয়ে করতেছি, ভিজিয়ে রাখতেছি। হ্যাঁ, ভিজিয়ে রাখতেছি। ভিজিয়ে রাখার পরে এটা ইয়ে করবো, পরিষ্কার করবো। হ্যাঁ, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখি। তারপরে এই যে এটা এগুলো করতেছি, আধা ঘন্টা হয়ে গেছে। ওতে এগুলো এই যে কাঁঠালের বিচির এগুলো ইয়ে করতেছি। হ্যাঁ, এগুলো করলাম। চাইছিলাম ইয়ে দিয়ে, শুটকি দিয়ে রানবো আমি। এটা রান্নার পরে, হ্যাঁ, রাতে ডিনারটা করবো। হ্যাঁ, এই। গরু গোস্ত দিয়ে ইয়ে হবে, মজা হবে। ঠিক আছে। এই।
আপনারা এইভাবে খাবেন, করে খাবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে, মজা হবে। আজকে গোস্ত দিয়ে রানবো তো পুরা এভাবে করবেন। এই যে আমি রান্না করতেছি হলো গরু গোস্ত দিয়ে, এই যে এটা কাঁঠালের বিচি, গরু গোস্ত দিয়ে কাঁঠালের বিচি, গরু গোস্ত এই যে নিলাম, চর্বি সহ মাংস, মাংস আছে, চর্বি আছে, হাড্ডি একটা আছে। এই আর পেঁয়াজ করছি, তারপরে পেঁয়াজ রসুনও করছি। হ্যাঁ, এই দিলাম। তেল বেশি দরকার নাই, একটু কম জাতীয় জিনিসগুলো। ঢাকনি একবার দিয়েছিলাম, পুরা ইয়ে হয়ে গেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। ঢাকনি দেওয়া যাবে না, এই তেল দিলে ঢাকনি দেওয়া যাবে না, এটা ভুল করবেন না কোনোদিন। হ্যাঁ, এই যে দিতেছি। আর আগুনটা একটু সবসময় ইয়ে দেখবেন, হ্যাঁ, কিভাবে ইয়ে হয়, কিভাবে ইয়ে হয়। এই হয়ে গেছে মনে হয়, আমি দিচ্ছি এটা এটা একটু এই যে আদা মরিচ সব একসাথে, একসাথে ধনিয়া পাতা, তারপরে ইয়ে সব দিয়ে দিচ্ছি। এই ঠিক আছে। এই তা মরিচ কয়েকটা দিলাম, আর আমি এভাবে মরিচ বাটিয়ে রাখছিলাম, মরিচ বাটা একটু দিচ্ছি। এটা আরো ধুইয়া দিব, ধুইয়া দিব এটা একটু। এখন দিব, এখন দেবো ঢাকনিটা। তখন দেওয়াটা উচিত ছিল না, তখন হঠাৎ করে দেওয়াটা। ঠিক আছে, এবার দিলাম। একটু ইয়ে হোক, একটু একটু ইয়ে করলাম। এই যে মশলা, গরুর মশলা আছে, গরুর মশলা আমি দিব। প্রথম দিব হলো, প্রথম আমি দিচ্ছি হলো এই গরুটা, গরুর ইয়েটা দিয়ে দেবো। হ্যাঁ, গরুর ইয়েটা দিচ্ছি, পিসগুলো দিয়ে দিচ্ছি। এই গরুর ইয়েটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই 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 দিয়ে দিলাম। এই ফাঁকে আমি দিয়ে দিচ্ছি হলো হলুদ, হলুদ বেশি না, পরিমাণ মতো এ দিলাম, হলুদটা দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে একটু ইয়ে দিয়ে লবণটা একটু দিয়ে দিলাম। এই লবণ দিয়ে দিলাম। একটু এই ফিট দিয়ে দিব। এই এই তো গরম মশলা দেখি, গরম মশলাটা আছে কিনা। গরম মশলা দিয়ে দিই একটু, বেশি না, একটু একটু ভাই। গরম মশলা দিলাম, মাংসের মশলা, মাংস গরু মশলা কই, গরু মশলা তো একই, গরু মশলা মুরগি। এই তো গরু মশলা। হ্যাঁ, বেশি দরকার নেই, একটু দিয়ে দিলাম গরুর মশলা। এই এখানে তখন আমি ইয়েটা করতেছি, এই লাড়াচাড়া দিচ্ছি, লাড়াচাড়া দিলাম, ডাকনিতে দিয়ে দিলাম, ডাকনি দিয়ে দিলাম। এটা হোক, এভাবে হচ্ছে। আর আপনারা এভাবে করে খাবেন। এভাবে যদি এই যে আমি একদম ইয়েতে দিলাম কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিটা সময় লাগছে আমার, কাঁঠালের বিচি ইয়ে কত সময়, এত কষ্টের ব্যাপার না এগুলো। লাস্টে আমি একটা চাকু দিয়ে করতেছি, লাস্টে এটা দিয়ে আমি ইয়ে করছি, তা ইজি হয়ে গেছে তাড়াতাড়ি। হ্যাঁ, তারপরে একটু ইয়ে আছে, ফুটানো পানি আছে, ফুটানো পানি আমি নিচ্ছি, একদম গরম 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 ফুটানোর পানি।
এই ছাড়, গরম লাগবে, গরম লাগবে। আমার বিড়াল। সর, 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 সর। বিড়াল, বিড়াল, আমার বিড়ালটা। এমনি গরম, এটা গরম ফুটানো পানি, ফুটানো পানিটা আমি নিলাম। এই যে ফুটানো পানি একটু রাখলাম, যখন প্রয়োজন তখন দিয়ে দিব। হ্যাঁ, এই ফুটানো পানিটা দিয়ে দেবো, কেমনে ইয়ে হয়। এই ঝটপট, ঠিক আছে। এই যে একটু ফুটানো পানি এইভাবে নিলাম, দিয়ে দেবো, ফুটানো পানি দিয়ে দিব। এখন একটু ইয়ে করে দিচ্ছি পুরা। হ্যাঁ, এই ফুটানো পানিটা দিয়ে দেব। তিন চারবার কষাবো এটা, তিন চারবার কষাবো এটা এইভাবে। হ্যাঁ, এভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এভাবে। এই, থাক। ফুটানো পানি তো, এটা হয়ে যাবে। এভাবে হোক, সময় লাগবে এগুলো। এটাকে আমি ইচ্ছা শুটকি দিলাম, এটা খাচ্ছে, মাংস দিছি, খায় নাই। আমি তো জানি না মাংস দিছি, এটা গরু গোশ, এটা খায় নাই, কিন্তু ইচ্ছা শুটকি ঠিকই খাচ্ছে। দেখি কেমন হলো। ও, কমে গেছে গা। এ ফাঁকে এটা আমি দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এই যে ইয়েটা, হ্যাঁ, এটা আমি দিচ্ছি কাঁঠালের বিচিগুলো দিচ্ছি। কাঁঠালের বিচি সময় লাগে, তবে সময় লাগে না এটা। কাঁঠালের বিচি দিয়ে দিলাম। এই কাঁঠালের বিচি সহ একটু তাড়াতাড়ি দিচ্ছি। এই।
তো দিয়ে দিলাম, একটু হোক, এটা আর একটু ই হোক। ইয়া, তারপরে এই যে এটা দিলাম। একবার কষাই দেওয়া হয়েছে, আরেকবার কষাবো, দুইবার, তিনবার কষাবো, তিনবার তারপরে ইয়ে করবো। হ্যাঁ। দেখি। আলাদা মজা হবে, আলাদা। কাঁঠালের বিচি দিয়ে গরু গোশ। হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি। এবার একটু একবার কষাবো, একবার কষা হয়েছে, আরেকবার কষাবো, তারপর আরেকবার ফাইনাল। থাক। এই যে, পরে থাকুক, তিনবার সময় লাগবে এগুলো। গোস্ত না, গোস্তর ভিতরে আলাদা একটু সময় লাগে একটু। আপনারা এইভাবে রেঁধে খাবেন, ভালো পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন, তারা অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন। আর পুরান আছে তারা তো দেখবেনই। হ্যাঁ, আমি খুব ভালো লাগে আমার জিনিসগুলো দেখে অনেকে সাবস্ক্রাইব করে, তাদেরকে অনেক ভালো লাগে। কিছু বলার নেই, পাশে থাকবেন সবসময়। আমি আগামীতে একটা চিন্তা করতেছি, আমি অ্যাকশন কন্টেন্ট করবো একটাই, উশু উইনচং হিরো নামে একটা ওয়েব সিরিজ আছে, সেই সিরিজের দ্বিতীয় পর্ব করার চেষ্টা করছি, আছি, চেষ্টায় আছি, হয়তো হওয়ার সম্ভাবনা আছে অ্যাকশন পুরা। তা আপনারা এই রাধা ফুড, হ্যাঁ, কন্টেন্ট সাথে সাথে আপনারা অ্যাকশন কন্টিনিউ দেখতে পারবেন। আমার কন্টেন্ট, আমার মার্শাল আর্ট। ঠিক আছে না?
দেখেন, দেখি আরেকবার দেখি, বারবার একটু ইয়ে করতে হইব, এই হইব, এই দিলাম একটু, তারপরে দেখতেছি, ও, সেকেন্ড ইয়েতে করলাম, দেখি একবার পানি দিয়ে দিব। ঠিক আছে, একবার পানি দিচ্ছি। জল। জল পেটে হবে। আরেকটা দিই। বেশি দূর সিদ্ধ। এখন ইয়ে করে খাওয়া যাবে। রাতে এটা দিয়ে ডিনার করব। হয়ে গেছে, হয়তো একটু হোক, মানে হয়ে গেছে। হ্যাঁ, দেখি একটু। ও, হয়ে গেছে, হয়ে গেছে। তাই এটা ইয়ে হয়েছে কিনা। বিচিগুলো হয়েছে কিনা দেখি। এই যে হয়ে গেছে, ঠিক আছে, গরম গরম খাচ্ছি ওরা। হ্যাঁ, গরম গরম খাচ্ছি পুরা। গরু গোস্ত দিয়া এটাই আমার প্রথম, আগে খাইনি। এগুলো একটা টেস্ট হবে মনে করছি। গরু গোস্ত যদি ইয়া খাওয়ান যায়, ওই কাঁঠালের ইয়েগুলো দিয়ে যদি কাঁচা কাঁঠাল দিয়ে যদি গরু গোস্ত খাওয়া যায়, তাহলে দিয়ে খাওয়া যাবে নাকি, এই যে চিন্তা করে এটা আজকে করলাম। হ্যাঁ, বাহ।
আসো, ঝোল ঝোল। ঝোল কিন্তু আমি পছন্দ করি আরো। মজা হবে, অসুবিধা নেই। তেল একটু জিনিসটা লই, তেলটা। ঠিক আছে না? ভালো আছে। হ্যাঁ, মজা। হ্যাঁ? আপনারা কাঁঠালের বিচি দিয়ে খাবেন, ভালো লাগবে, মজা পারলাম। তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর এই তো, এছাড়া কি আর বলবো। Bye, thank you.